আসসালামু আলাইকুম, কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় বাসার কাকার কবুতর। আপনার কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম কাকা। আলহামদুলিল্লাহ কাকা।
হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানা কাকা?
Phone number zero one seven three eight double three eight zero two nine, ঠিকানা নারায়ণগঞ্জ চিটাগাং।
কাকা আজকে কবুতর দামগুলো কেমন থাকবে?
ইনশাআল্লাহ একদম কম দামে কাকা।
আজকে সব রাজা বাদশা কোয়ালিটি কবুতর থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই দেখেন রাজা বাদশা।
প্রিয় দর্শক বলে আজকে আমাদের প্রাণপ্রিয় বাসার কাকার কবুতরের ভিডিওটা করতে চলে আসছি ইনশাআল্লাহ। যদি কোনো ভাবে তাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন ইনশাআল্লাহ। একদম কম দামে সবসময় কবুতর কেনার জন্য না কাকা?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ পট করে ডিসপ্লেতে দিয়ে দেন কাকা, এটা আমরা দর্শকরা ইনশাআল্লাহ এটা দিয়ে শুরু করবো আজকের এই ভিডিওটা।
আহ
খুব লক্ষ্মী কবুতর চাইলে আপনারা হাতে নিয়ে আবার হাতে নিয়ে হাট বাজারও ঘুরতে পারেন না কাকা?
আহ এই যে কাকা দেখেন, এই যে
এই যে দেখেন, এই যে এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর।
টা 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 ও
হ্যাঁ একটু কাকা উপরে রশিটা সরা দেন তো, উপরে রশিটা ওই যে আমরা একটু সরা একটু সামনে দেখাচ্ছি ইনশাআল্লাহ। কাকা সরান কাকা, নর কোনটা মাদি কোনটা বাসার কাকা?
কাকা, এই যে নট ডাকতেছে কাকা, মাদি জি কাকা ইনশাআল্লাহ
খেলা শুরু হয়ে গেছে কাকা। আজকে যদি আমার কোনো দর্শক এমনকি ভাই বারাদার খুব সুন্দর এক জোড়া কবুতর আল্লাহ আমি একটু সামনে দেখাচ্ছি আপনাদের পায়ের ফেদার কবুতরের ডাক বাইরে ভাই, এক জোড়া টপ কোয়ালিটির কবুতর যারা নিতে চান আমাদের প্রাণপ্রিয় বাসার কাকার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর নর ডাকতেছে, মাদির পায়ের ফেদার এমনকি নরের পায়ের ফেদার এমনকি চুল পরিমাণ কোনো সাদা কোনো পশম যদি দেখাইতে পারেন পট করে টাকাটা রিটার্ন দিয়ে দেবো আমার বাসার কাকা। নাই কাকা?
ইনশাআল্লাহ।
বাসার কাকা অনেক কথাবার্তা বললাম আমার প্রাণপ্রিয় দর্শকের জন্য, সবকিছু বাদ দিয়ে কত টাকা রাখবেন কাকা আজকে?
জি কাকা, জি কাকা, কাকা যান আজকের জন্য আপনার ভাইদের ভাইদের জন্য আর আমার ভাতিজার জন্য মাত্র চার হাজার টাকা কাকা, মাত্র চার হাজার ইনশাল্লাহ দিয়ে দিন ইনশাল্লাহ।
হ্যাঁ শুধুমাত্র চার হাজার টাকা কাকা। কি কোন কাকা দিয়ে দিচ্ছেন কাকা? ইনশাআল্লাহ দর্শক যাদের লাগবে তারা নেবেন, একদম টপ কোয়ালিটি, যারা কবুতর চিনেন জানেন ভাই তারাই নেবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ কোয়ালিটি আজকে থাকবে টপ আর টপ, এবং দাম থাকবে সীমিত। বাসার কাকা এটা সাদা ডেনিশ কবুতর, মাদি কিন্তু ডিমে আছে, রিং এর না?
জি কাকা, কাকা নটা কিন্তু রিং এর কাকা, বিশের রিং এর। জি জি, নটা বিশের রিং এর,
আরে রিং মিং বাসার কাকার কাছে আবার রিং মিং আছে নি? বাসার কাছে পানির দামে কাকা।
একদম পানি দাম কাকা।
এটা কত কাকা এই পিয়াটা নিলে?
কাকা এই বেড়াতে কেউ নেয় আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
হ্যাঁ শুধু পঁচিশশো টাকা। এই সাদা ডেনিশ কবুতরটা যদি কোনোভাবে ভাই নটটার দাম আছে আমার মনে হয় টপ কোয়ালিটি একটা নর, একটা রিং এর একটা রিং এর নর মাশাআল্লাহ।
নটা তো পঁচিশশো টাকা কাকা, রিং এর কবুতর, বিশের রিং এর কাকা।
কাকা কত রাখবেন? একদম দিয়ে দিচ্ছেন ফিক্সড প্রাইস?
কাকা পঁচিশশো দিয়েছে কাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ, ফিক্স প্রাইস পঁচিশশো টাকা।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি, যার পছন্দ হবে ভাই, যেই ভাই বেড়াদার পছন্দ হবে বাসার কাকার সাথে যোগাযোগ করবেন, কবুতর নেবেন নিশ্চিন্তে ইনশাআল্লাহ। বাসার কাকা এখানে আবার দেখা যাচ্ছে খালতো ভাই খালতো ভাই দাঁড়া রয়েছে, দেখি আলগি দেন না
জি কাকা। হ্যাঁ খাল তো ভাই, খাল ডিম পাইছে কাকা, এটা আমি ডিম পাড়া কমপ্লিট করে আছি, দেখাই দিতেছি আমি।
কাকা। এই যে হাড়িতে যেটা পড়েছে কালাটা, এটা মাদ্রি, আর এই যে ব্লু বাটা নর মাশাআল্লাহ।
এইটা মাদি কাকা। জি জি,
কাকা ডিম কয়টা পারছে কাকা?
ডিম দুটা করছে কাকা।
আচ্ছা পট করে একটু আলগিতে ছেড়ে দেন না কবুতরটা, আমরা একটু দর্শকরা ডিমটা দিয়ে দিই, অনেকে আবার মনে করবো কি প্লাস্টিক ডিম দিয়ে বয় রাখছি কিনা।
এই যে কাকা,
মাশাআল্লাহ কাকা ফায়ার ফেতা দিয়ে দিয়ে আমার কোনো খিলগাঁও এলাকা ঝাড়ু দিয়ে না এই পটটা পটটা হরান পটটা হরান কাকা, পটটা হরান দেন কাকা এই খিলগাঁও মাশাআল্লাহ আল্লাহর রহমতে
এই যে পুরা খিল গাওয়া কাকা, দেখাই কাকা একটু, এই দেখেন পার ফেদার দেখেন ইনশাল্লাহ।
কাকা দুইটা ডিম দিয়ে বড় বড় ডিম কাকা।
হ্যাঁ ডিম বলবো আজকে ডিমটা কাকা শেষ করতে পারি কাকা।
কাকা মাদির একটু আতলে কাকা, মাদির মাদির একটু আতলে নরের ডাকটা একটু দেয় দিই কাকা। নটা কিন্তু প্রচুর বল ফুল, আমি যে দেখলাম আপনার
হ্যাঁ ওটা বল বলে পুরো বল বল আর ওরা দাগও খুব সুন্দর।
একটু ধরেন মাশাআল্লাহ, একটু ধরে এটা গুতা দেন, মানে মাটিতে গুতা দেন, টাচ করেন তাহলে না ডাক দিব কাকা। এই যে গেরা উঠে গেছে আল্লাহর মধ্যে ইনশাআল্লাহ। এই যে দর্শক, আসলে আমরা ভিডিওতে অনেক কথা কথা বলি, কেউ মাইন্ড করবেন না, আমরা চাচা ভাতিজা অনেক ফ্রি, অনেক ক্লোজ ইনশাআল্লাহ। আমরা ভিডিওতে অনেক মজা করি।
ওই যে হাতে ডিমে ডিমে গেছে গা, ডিমে গেছে গা,
এই যে বলতাছে যে ডিমে ডিমে যাইতে পারে না কাকা, কালারটা ঠেলা দেন ফট করে ওইদিকে কাকা।
ও ডিমে তুলে গেছে কাকা।
মাশাআল্লাহ কাকা, এটা কেমনি কি কাকা?
এই জোড়া কেউ না ডিম সহ আজকের জন্য এটা দেন তিন হাজার পাঁচশো টাকা দিয়ে দেবেন ইনশাল্লাহ, একদম পঁয়ত্রিশশো টাকা Fix price.
হ্যাঁ হ্যাঁ একদম পঁয়ত্রিশশো টাকা ফিক্সড প্রাইস। তো লাড়া ছাড়া দেন কাকা, দেন না।
লাস্ট দেবো কেন লাস্ট তোমার জান জান আর পাঁচশো কমাই দিলাম জান এক ঠেলায়, একদম তিন হাজার টাকা ইনশাল্লাহ।
কত মাত্র? কি কোন কাকা দিয়ে দিবেন? আর কাকা ইন্দা তো ফুল ফুল গেরা টাকাটাই কত আছে কাকা।
হ্যাঁ
তাহলে এটা কত দিলেন? একদম পঁচিশশো শিওর প্রাইস কাকা ইনশাল্লাহ।
একদম পঁচিশশো কাকা। জি জি ফিক্স প্রাইস।
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে একজোড়া স্প্যানিশ কবুতর কাকা।
জি কাকা,
বুঝলাম না, স্প্যানিশের লেগে তো ব্যাটার বলে আপনার রাত দিন হারাম করে পাগল বানাইলে বলে স্প্যানিশের লেগে না, যে কাকা যে কাকা কোয়ালিটি ফুল একজোড়া স্প্যানিশ এনে দেন নাকি?
রাত তিনটা ফোন দেয়, রাত তিনটা বাজে ফোন দেয় কাকা আমারে। জি জি কাকা, রাত তিনটা বাজে ফোন দেয়। জি কাকা, একদম করে বললো নটাস কাকা, এই মর্নিং আছে ইনশাল্লাহ দেখতে আছেন
মাশাআল্লাহ কাকা, মাদির একটু নরের ডাকটা দেয় দেন তো কাকা। হ্যাঁ দর্শক আমরা একটু নরের ডাকটা ইনশাল্লাহ দেখা দিচ্ছি। আর সবাই ইনশাল্লাহ আমি নিজেও নামাজ পড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার ইনশাল্লাহ চেষ্টা করবেন। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর এই কবুতরগুলো ছেড়ে দেন কাকা, কবুতর ভয় পাচ্ছেন লাইট মেরে দিয়ে কাকা।
কাকা। আমার কবুতর তো এই জন্য একটু ভয় পাইছি কাকা।
হ্যাঁ আচ্ছা কাকা, কেমনি কি কবুতরটা কাকা স্প্যানিশটা?
কাকা জোড়া দামাদামি যদি না করে কেউ কাকা, দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ কাকা, এই কবুতর নিজের কাছে দেন, দিয়ে নিজের কাছে পারফরমেন্সটা কি করে কাকা ইনশাল্লাহ।
হ্যাঁ রাখ রাখবো কাকা ইনশাল্লাহ।
দর্শক আমরা ওর নিজের খাঁচা দেখাচ্ছি, আসলে অনেক সময় ডিসপ্লেতে কবুতর খাঁচাগুলো ভয় পায় কবুতরগুলা, আমরা ওর নিজের খাঁচায় কবুতর সাইরা দেখাবো এখানে ইনশাল্লাহ। কাকা একটু খাঁচাটা আলগিতে ধরেন, একটু মাদিরি আনেন কাকা, মাদিরি আনেন, মাদি লাগবে না আজকে কি নর একে একশো খেলা জমা দিব
ওই এক হাজার টাকা মাদি লাগবে না কাকা। এই মা নর এক একশো দেখ দেন তো ছুরিটা কোন বন্ধু কাকা।
কাকা? মাদিরি লয়েন কাকা, মাদিরি লয়েন। দর্শক দেখেন আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ একটু নিজস্ব খাঁচায়, আসলে ডিসপ্লেতে কবুতরটা ডাকে নাই, তার জন্য প্ল্যানিং করলাম যে নিজস্ব খাঁচায় দেখাই কবুতরটা ইনশাল্লাহ ডাকবে আশা করি। দেখেন মাশাল্লাহ নর মাদি একশো একশো কোয়ালিটি। এই যে এই যে আজকে খেলা হবে কাকা না?
জি কাকা, মাত্র পাঁচ হাজার কাকা, মাত্র পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার টাকা।
তাহলে এই বিয়েটা কত রাখতেছেন কাকা? একদম হ্যাঁ একদম পাঁচ হাজার টাকা দিয়ে দিয়েছেন কাকা।
জি ইনশাল্লাহ কাকা।
এটা নর এটা মাদি, দাম পড়বে একদম পাঁচ হাজার না কাকা?
জি জি,
ওকে ঠিক আছে দর্শক আমরা
আর একটা কালো মাদি আছে এখন দেখাই পরে ডিসপ্লে দেখাইতেছি আমি। এই দেন মাদির
হ্যাঁ এই যে কালো একটা, হ্যাঁ কালো মাদিরা কত কাকা?
কাকা, এই সিঙ্গেল মাদিরের দাম পড়বে পঁচিশশো টাকা কাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো এই কালোটা।
জি কাকা,
আচ্ছা ঠিক আছে দর্শক আমরা একটু ডিসপ্লে ইনশাল্লাহ দেখা দিচ্ছি আপনাদের মাশাআল্লাহ। তাহলে বাসা কাকা স্প্যানিশ মাদিরা কত টাকা রাখবেন কাকা?
মাত্র পঁচিশশো কাকা।
ও তো পঁচিশশো টাকা মাশাআল্লাহ।
জি জি,
দর্শক কোয়ালিটি গুলো অনেক সুন্দর, যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা।
একদম মুস্তি কাকা, একদম মুস্তি কাকা।
ওকে ঠিক আছে, কিন্তু not doctor কিন্তু মাদি পাগল হয়ে গেছে কাকা।
জি
ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে এক জোড়া শোকিং কবুতর কাকা, রানিং না বাচ্চা এটা?
কোনটা কাকা?
শোকিং এর জোড়াটা
কাকা রানি কাকা, ওটা মাদি কাকা, ওটা মাদি।
আচ্ছা এটা মাদিটা দেখালাম, তারপর দেখালাম নটটা।
হ্যাঁ ডিব্বাটা মাদি, আর এই যে ডিব্বা আছে একটা, এই হলো যে কাকা নর।
হ্যাঁ নর মাশাআল্লাহ, কো অ্যালমন্ড না?
জি জি
কো অ্যালমন্ড শোকিং কবুতর। কি অবস্থা এই বিয়াটার কাকা?
কাকা, এই পেয়ারটা কেউ নেই আজকের জন্য।
হ্যাঁ
দেখেন একটু আগে দেখুক আমার ভাইস্তারা, আপনার ভাইরা দেখুক একটু।
বাইশ তেরা। আচ্ছা আচ্ছা
এই জোড়া দিকে কাকা দাম পড়বে একদম পঁয়ত্রিশশো কাকা, একদম পঁয়ত্রিশশো কাকা।
একদম পঁয়ত্রিশশো। তো লাড়া চারা দিয়ে কাকা।
লারা ছাড়া তো দেওয়া যায় না কাকা। জান এই জোড়া আট দুশো টাকা কম দেবো কাকা, একদম তেত্রিশশো কাকা, তেত্রিশশো।
আচ্ছা কেমন নাকি? কত কাকা? ওটা তেত্রিশশো টাকা। ভাই যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন দাম পড়বে একদম তেত্রিশশো। বাংলাদেশের যে কোনো প্রান্তে চিপা চাপায় আনাচে কানাচে সব জায়গায় ডেলিভারি হবে। চাইলে আপনারা বাসা কাকা লফটে এসে কবুতর নিতে পারবেন ইনশাল্লাহ, নাকি কাকা?
যদি লকটা কাকা নেয় আমি দুশো কম রাখবো, আরো আর দুশো কম রাখবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আরো দুইশো কম, মানে আপনি জ্বালাতে বেঁচে দেবেন নাকি ইনশাল্লাহ।
হ্যাঁ আমি পেরাতে বেঁচে দেবো,
দর্শক যাদের লাগবে তা ভাই ডেলিভারি দেওয়াটা কিন্তু খুব কষ্ট। অনেকে মনে করেন যে ভাই আসলে ডেলিভারিটা দিচ্ছে না কেন, দিচ্ছে না। ভাই ডেলিভারি দেওয়াটা খুব কষ্ট ভাই, বাস পাওয়া যায় না, গাড়ি পাওয়া যায় না, হেল্পাররা নিতে চায় না।
আবার অনেক নিচ চায় না।
আপনাতে দুইশো টাকা লয়, উনি আরো দুইশো টাকা বইটা ডেলিভারি দিতে হয়। ভাই ডেলিভারি দেওয়াটা হলো সবচেয়ে বড় প্যারা ভাই। ইনশাল্লাহ যাদের লাগবে তারা নেবেন। দাম মাত্র তেত্রিশশো না কাকা?
জি কাকা,
ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে একটা সাদা বিউটি নর কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর নট শেপটা দেখেন আল্লাহর রহমতে। কাকা
আর সাইজটা দেখেন কাকা, সেটা আমরা সাইজ দেখবেন ইনশাল্লাহ।
কি অবস্থা এটা, কত রাখবেন কাকা?
কাকা নটা যদি কেউ নেয় আজকে ধরুন একদম আর বারোশো টাকা কাকা, নটা একদম বারোশো।
হ্যাঁ একদম বারোশো টাকা। এত কম দামে কেমনে দিবেন কাকা?
জি একদম বারোশো। জানি না। আর কাকা এই যে একটা মাদি আছে আমার, ওটা লগে
আচ্ছা দর্শক দেখাচ্ছি আমরা ইনশাল্লাহ, একটু সময় দিই ইনশাল্লাহ।
ওটা লগেই মাদি কাকা, কিন্তু পাকা একটু আমার খাঁচা ব্যথা পাইছে, এই জন্য ইনশাল্লাহ ঠিক হয়ে গেছে, এই জন্য আলাদা রাখছিলাম।
আচ্ছা আচ্ছা,
এই যে মাদির এটা, এই যে পাকড়া দেখেন, এই জোড়াটা কাকা, ওই পাকড়া একটু ব্যথা হয়েছে কাকা, আমার খাতা ঢুকে আসলো।
এটা জোড়াটা না? আচ্ছা এই জোড়াটা কত রাখবেন? আচ্ছা হ্যাঁ, মাত্র দুই হাজার টাকা।
জোড়া দিকেও নাই আজকে জন্য একদম দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
এই জোড়াটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা বাসার কাকাকে ভালোবাসেন, যারা কবুতর প্রেমি শিমুল ইউটিউব চ্যানেলকে ফেসবুক পেজকে ভালোবাসেন তারা নিবেন।
না কাকা দেখেন সমস্যা নাই কোনো, ওই হালকা ব্যথা হয়েছিল আমার খাঁচা, এই জন্য আলাদা রাখছিলাম।
আচ্ছা ঠিক আছে ভাই, একদম কত কাকা? একদম শিওর?
একদম দুই হাজার টাকা দিলে কেউ। আর মাদি নিলে মাদি সিঙ্গেল নন নিলে সিঙ্গেল একদম বারোশো টাকা।
ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে একজোড়া একজোড়া শৌখিন কবুতর ব্ল্যাক চেকার, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা।
লাগে
এই দেখেন জোড়া না কাকা, রানিং জোড়া না?
জি হান্ড্রেড পার্সেন্ট জোড়া কাকা।
আপনার বাইশতারা আমার বন্ধুরা, আমার চ্যানেল সাবস্ক্রাইবাররা, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করছে, যারা ফেসবুক পেজে যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করবেন, কমেন্ট বক্সে আপনারা অবশ্যই ইনশাআল্লাহ মতামত জানাবেন। আর নিতে মন চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বাসার কাকার নাম্বার ভিডিওর প্রথমে বলা আছে, চাইলে নিতে পারবেন। কাকা কত রাখবেন এটা?
কাকা এই জোড়া আমাদের যদি না করে একদম তিন হাজার টাকা, মাত্র তিন হাজার আজকে কাকা।
একদম তিন হাজার। একটু লাড়া চাড়া দিয়ে একটু ফসম টসম লড়াই টড়াই দিলে হয় না?
না না কাকা আল্লাহ দেবো না, না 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 কাকা, দেখেন ডিমের মতো করতে কবুতর দেখবেন কাকা, আমার কেউ টাকা দিব, আমার মালের টাকা দিব,
হ্যাঁ কাকা মাশাআল্লাহ দর্শক দেখেন ইনশাআল্লাহ। দর্শক শুধুমাত্র কত কাকা?
মাত্র তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার। বাদশা কোয়ালিটির কবুতর নাকি কাকা?
বাদশা মানে একদম বাদশা,
ইনশাআল্লাহ দর্শক যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারির দাম মাত্র কত কাকা?
মাত্র তিন হাজার টাকা। চল্লিশ
সদস্য এখানে আছে একজোড়া খুব সুন্দর কবুতর ডিম সহ। কাকা আপনি মোবাইলটা নেন, মোবাইলটা নেন, মোবাইলের ফ্ল্যাশটা লাগান।
আমার বলেন না কাকা, কাকা ডিম দু হাঁটু দু ডিমের মধ্যে পড়বে ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে ধরে আপনার দেয়া যাইতেছে জমে গেছে কাকা। কেমনি কি এটা মাদি
জি কাকা, ওটা এটা এটা হ্যাঁ এটা মাদি কাকা।
ডিম নিয়ে বসে খুব ভালোবাসেন নন না?
জি জি কাকা।
আচ্ছা কেমনি কি জোড়া ডিম সহ কাকা?
কাকা ডিম সহ যদি আজকের জন্য দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা আজকের জন্য,
লাড়া দেন, লাড়া দেন, হ্যাঁ একটু লাড়া দেন এটা কাকা, মাদির নটা লাড়া দেন, উপরে উঠান, হাড়িতে উঠান। ওকে একদম কত বলবো কাকা?
চার হাজার পাঁচশো টাকা পড়বো উঠাতে।
চার হাজার পাঁচশো।
জি কাকা, খালি বাচ্চা দুটো ফুটলে পাঁচ হাজার দেবেন ইনশাল্লাহ।
সম্মানিত সুধী মণ্ডলী একদম কি কর না এখন কাকা, তাহলে কাকা দিয়ে দিছেন না?
হ্যাঁ জি কাকা, নিজের বাচ্চা নিজে ফুটে যাচ্ছে ইনশাল্লাহ।
নিজের বাচ্চা নিজে ফুটাইতেছে না?
জি জি
আচ্ছা ঠিক আছে কাকা। এই যে এনে আরেক জোড়া ডিম নিয়ে বসে রয়েছে কাকা, একটু হরান তো।
কাকা ডিম একটা ফার্স্ট ইনশাল্লাহ। এই যে মাদিরা হাড়িতে নর নর, এটা মাদি কাকা, এটা নর কাকা,
আচ্ছা এটা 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 নর না মাদি? এটা মাদি, এটা নর না? একটু হাড়িটাতে পট করে আলগি দিন তো, ডিম পারছেন না, আপনি মিশা কথা কইতেছেন।
একটা ডিম পাঁচশো জানার মতো গতকাল।
মাশাআল্লাহ ঠিক আছে কাকা।
হ্যাঁ জি কাকা।
এই এই জোড়া ডিম সে যদি কেউ নিতে চায়
কাকা এই জন্য নিচে দাম পড়বে একদম পঁচিশশো টাকা একদম পঁচিশশো,
একদম পঁচিশশো। আর সম্মানিত সুধী মণ্ডলী, ইতিমধ্যে আপনি দেখতে পাচ্ছেন এখানে আছে একজোড়া কবুতর টপ কোয়ালিটি, দাম মাত্র কত?
মাত্র পঁচিশশো টাকা, খুদা পঁচিশশো টাকা ইনশাল্লাহ।
কোথাও পঁচিশশো টাকা দিয়ে দিবেন না? ওকে ঠিক আছে। তারপর আছে, তারপর আমরা অনেক কবুতর আছে ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। ঠিকই ভাই। আর কাকা
ওকে কাকা, ড্রাগন কাকা,
কি ড্রাগন এটা কাকা?
এটা লোয়ার কাকা।
এটা কি ইন্দোনেশিয়ান কালার কালার নাকি?
জি জি, ইন্দ্রদিনের মধ্যে পড়ছে। আর আরেকটা আছে কাকা, ওটা হলো যে পাঁচ পরের বাচ্চা, এটা হলো যে আর নয় পরের কাকা,
আচ্ছা এটা কয় পরের? আচ্ছা নয় পরের কবুতর কত রাখবেন? এটা কি, এটা কি ইন্দোনেশিয়ান ব্লাড লাইন?
নয় পরের ড্রাগন কবুতরটা। জি কাকা জি কাকা, এই নটা যদি কেউ নেয় দাম পড়বে কাকা পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা না? ওকে দর্শক, এটা যদি কোনো ভাবে নেন, এটা ইন্দোনেশিয়ান ব্লাড লাইন, যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা। নর কবুতর কয় পরের কাকা এটা?
এটা কাকা আমি দেখাইতেছি ইনশাল্লাহ কয় পরের কবুতরটা।
আচ্ছা আমরা একটু ধরে দেখাই দিই কবুতরটা না কাকা?
বাবা বাবা চঞ্চল অনেক।
দর্শক আমরা একটু কবুতরের কালারটা ধরে দেখাই দিই, নাহলে অনেকে বুঝতে পারবেন না এটার কালারটা ইনশাল্লাহ। এই যে দেখেন কাকা, লেজের পিছনের কালারটা দেখেন, লেজের পিছনে এই যে, এই যে ইন্দোনেশিয়ান কালারটা দেখেন, সুন্দর করে দেন।
এই যে কাকা এই যে
এই যে ওকে, এবার পাকটা দেন।
এই যে
ওকে হ্যাঁ, চোখটা দেখা দেন
এই যে কাকা, একদম টকটকা লাল
একটু ডিসপ্লেতে থাকেন কাকা, ডিসপ্লেতে। এটা কত টাকা মধ্যে কাকা?
কাকা। এই নটা দাম পড়বে পাঁচ হাজার টাকা। আর টাকা কবুতর নিয়ে আসি।
আচ্ছা ওটা লগেরটা নিয়ে আসেন। হ্যাঁ দর্শক, এই কবুতরটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে, যাদের লাগবে তারা নেবেন। যারা কবুতর চিনেন জানেন তারা নেবেন, যারা কবুতর ভালোবাসেন তারা নেবেন। খুব সুন্দর মাসাল্লাহ কবুতরটা, এটা একটা নর কবুতর, নয় পরে না কাকা?
জি এটা নয় পর আছে কাকা।
আর এটা এটা এটা
এইটা হলো যে মাদি বাচ্চা, এইটা হলো যে পাঁচ পর আছে কাকা।
পাঁচ পরের না?
হ্যাঁ কাকা, এটা সাত পর ছয় পর আছে কাকা।
আচ্ছা এটার কি অবস্থা? আচ্ছা এটা কত রাখবেন?
কাকা এটা হলো মাদি বাচ্চা, যাই হোক এটা যদি কেউ নেয় আজকে দাম পড়বে পঁচিশশো টাকা, কোন দাম দেবে না কাকা, পঁচিশশো টাকা।
হ্যাঁ পঁচিশশো টাকা মাদি, মাদি পঁচিশশো, নর পাঁচ হাজার একসাথে।
জি কাকা, এটা পাঁচ পরে ছয় পরে বাচ্চা কেন, পাঁচ পরে বাচ্চা কেন কাকা, আর এটা নয় পরে।
আচ্ছা তো শিওর, এটা শিওর প্রাইস না কাকা?
জি কাকা, মানে এক জনের কবুতর আগের পরের আর কি, একজনেরই।
ওকে ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে কাকা। দর্শক যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরটা দেখেন, একদম অ্যাক্টিভ আছে আল্লাহর রহমতে। দর্শক সো দর্শক এখানে আছে একটা স্ট্রেচার নর কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর এই কবুতরটা। হ্যাঁ যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে।
কাকা এটা লাগে মাদি আছে, এটা বর্তমানে জোড়া দেওয়া, কিন্তু ভাঙ্গিয়া কেউ নিতে পারবো, কোনো সমস্যা নাই কাকা।
আচ্ছা জোড়া নিলে কত, ভেঙে নিলে কত?
জোড়া নিলে দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা
হ্যাঁ, আর জোড়া একদম পড়বে, জোড়া নিলে একদম তিন হাজার টাকা পড়বে কাকা।
আচ্ছা তারপর
আর ভাঙ্গিয়া নিলে দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা, দুই হাজার আর পনেরোশো।
Sure price?
জি কাকা,
ওকে ঠিক আছে দর্শক, যাদের যেইভাবে লাগে আমরা এইভাবে দেওয়ার ইনশাল্লাহ চেষ্টা করি আপনাদের সবসময়, যাদের যেভাবে লাগবে হ্যাঁ বাসার কাকার সাথে স্ক্রিনের নাম্বার দশে যোগাযোগ করে ইনশাল্লাহ নিশ্চিত নিতে পারবেন ইনশাল্লাহ। দুটো রানিং না কাকা?
রানিং রানিং।
ওকে সো দর্শক এখানে আছে একটা শর্ট পেজ কবুতর, একটা দামাসিন কবুতর।
জি জামাসিল মাদি কাকা, শর্ট পেশা নর কাকা।
কাকা কত এটা?
কাকা যদি মাদি কেউ জামাসিল নেয় মাত্র এক হাজার টাকা, আর নটটা নিল এক হাজার টাকা, জোড়া নিলে আঠারোশো টাকা মাত্র কাকা, শুধু আঠারোশো টাকা।
আচ্ছা জোড়া নিলে ওটা আঠারোশো শিওর আপনি?
শিওর কাকা।
ওকে কাকা এনে দুটো কবুতর টাকাটাই কত আছে?
জি কাকা,
এটা কি কবুতর কাকা?
কাকা ওটা হলো যে গিরিবাজ, এটা হলো যে ওই যে রাজশাহী গিরিবাজ বলে, এই যে এটা।
হ্যাঁ আচ্ছা, আর হলুদরা শুনলি কত?
আর ওটা হলো যে মাদি সল্লি মাদি কাকা। জি, জোড়া কেউ না, দাম পড়বে এক হাজার টাকা কাকা, কোথায় এক হাজার টাকা, চারশো আর ছয়শো, মাদিরা চারশো, নটা ছয়শো।
কোথায় এক হাজার দিয়ে দিছেন কাকা? দিয়ে দিছেন? জোড়া দিয়ে দিছেন?
জি কাকা।
এটা কি কাকা?
এটা কাকা হলো যে আট হাজার।
আট অ্যাঞ্জেল।
জি কাকা, এই জোড়া দিলে দাম পড়বে মাত্র পনেরোশো টাকা আজকের জন্য, খুদা পনেরোশো।
কেমনে কি কাকা? ও তো পনেরোশো। কাকা ডিউলিপ নাকি লারা দেন কবুতর। দর্শক আমরা একটু কবুতর ডিউলিপটা দেখাচ্ছি ইনশাল্লাহ।
জি কাকা।
নরকোনা মাঝে কোনটা কাকা?
কাকা এই যে মা মাদি ওটা নর কাকা,
লারা দেন না কবুতর কাকা।
ডিসপ্লে দিয়ে দিকে কাকা দেখেন,
আচ্ছা ডিসপ্লে জানান ইনশাল্লাহ। দর্শক আমরা দেখাচ্ছি কবুতরটা একটু ডিসপ্লেতে ইনশাল্লাহ। এটা কি নর না মাদি কাকা?
এই যে নর কাকা।
এটা নর।
জি,
এটা হলো ডিউলিপ। নরটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের ডিউলিপ। কি অবস্থা কাকা এই জোড়াটা কাকা?
এই যে মাদি কাকা, এই জন্য আজকের জন্য দামাদামি করবো না, একদম পর পঁচিশশো টাকা কাকা, একদম পঁচিশ, কোনো দামাদামি নেই, কোনো লড়া নেই কাকা,
একদম পঁচিশশো। আল্লাহর আল্লাহরই নাই। ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম পঁচিশশো। ভাই ডিউলিপ হইলে হবে না, এটা গলাটা দেন খালি পুরা পানক সাহেবের মতো সবল পানের কাকা। তাহলে একদম কত বলতেছেন কাকা?
একদম পঁচিশশো কাকা।
একদম পঁচিশশো।
জি জি,
ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। যাদের ভালো লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আনাচে কানাচে চিপায় চাপায় এনে হেনে সব জায়গায় ডেলিভারি হবে নাকি কাকা?
সব জায়গায়, সব জায়গায় ইনশাল্লাহ।
এই ঠিক আছে। এটা মাদি কাকা না?
জি, সামনে মাদি কাকা, পিছনে নর।
ফুল ব্রিডিং এ আছে তোমরা না?
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ। কোনো চোখে পাইনি আল্লাহ, দেখতে ফুল সুস্থ আছে আল্লাহর দর্শক। কাকা রেড জার্মান শিল কবুতরটা কত রাখবেন?
কাকা, এই কবুতর দিয়ে নর কবুতর কাকা কেউ নেয় একদম পড়বে এক হাজার টাকা, কোনো দামাদামি নেই, মাত্র এক হাজার টাকা, কোনো শিওর, কোনো দামাদামি নেই।
এক হাজার মাত্র? শিওর? ওকে। আফসান গ্রিজেল নর কবুতর না?
নর কাকা এটা বিক্রি হয়ে গেছিল কাকা, কিন্তু সে ফোন ধরে না, আর সে কোন কথাই বলতে আসে না।
কত টাকা? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ফোন ধরে না, টেকাও দিছিল, আমার কিছু টেকাও দিছে, কিন্তু সে নিতে আসে না। আমি কবুতর সেল দিয়ে যাচ্ছি, যদি টাকা দরকার হয় আমি ফেরত দিয়ে দেবো।
হ্যাঁ কত টাকা?
একদম পরে পনেরোশো, কোনো দামাদামি নেই কাকা, একদম পনেরোশো, নটটা একদম পনেরোশো।
একদম পনেরোশো। আফসান গ্রিজেল। সদস্য এখানে আছে একটা পটার মাদি কবুতর না?
জি কাকা।
ওই যে নর পাগল হয়ে গেছে, মাদি কিন্তু ব্রিডিং করতেছে। কাকা কেমনি গেছে মাদিরা?
কাকা মাদিরাতে আজকের জন্য কেউ না কাকা, দাম পড়বে একদম পনেরোশো টাকা কাকা, একদম পনেরোশো কাকা।
হ্যাঁ একদম পনেরোশো। এই মাদিরা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পনেরোশো। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেবে। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা কবুতর ভালোবাসেন তারা নেবেন। কাকা তারপর হাতে কি লং ফেস?
জি কাকা। কাকা এক আছে লং ফেস নর কাকা, এই যে এই দেখেন নরটা পুতুলের মতো গোল, ঠিক আছে, পরে ভয় পাস কাকা।
আচ্ছা আচ্ছা কেমনে কি নটটা?
নটা যদি কেউ নেয়, এই নটা দাম পড়বে এক হাজার টাকা আজকের জন্য, এক হাজার, একদম এক হাজার টাকা পড়বো।
হ্যাঁ এক হাজার। আর দুটোটা একসাথে নিলে
দৌড় একসাথে তো কেউ নেবে না, দৌড় একসাথে নিলে দাম পঁচিশশো টাকা পড়বো, পঁচিশশো পড়বো কাকা, দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
পঁচিশশো টাকা না? দিয়ে দিছেন? ওকে ঠিক আছে দর্শক, যার যেভাবে লাগে ওইভাবে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে সেটা কবুতর দিলে খুব সুন্দর। ভাই বাবা বাবা রে বাবা বাবা খেপছে কাকা, দুটোটা খেপছে মানে বড় ওই খাইছে রে খেলা ফাইনাল আজকে।
হ্যাঁ
দর্শক যাদের লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ। দর্শক আমরা এখন একটা বিউটির প্যাকেজ দিব ইনশাল্লাহ। আশা করি যারা ভিডিওটা দেখতেছেন তাদের এই প্যাকেজটা খুব ভালো লাগবে ইনশাল্লাহ। যাদের হবে তারা নেবেন ইনশাল্লাহ, যাদের না হয় তারা তো কিছু করার নাই।
শেপটা দেখেন কাকা ইনশাল্লাহ পুতুলের মতো একবারে।
এখন অলরেডি এখন অলরেডি এক জোড়া কালো দিছি, এখন আরেক জোড়া দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ
এলো কারো এক কালো এক জোড়া, মাশাল্লাহ অনেক সুন্দর, অনেক বড় সাইজের আল্লাহর রহমতে কালো।
একদম সাদা কাকা, আগে সাদা না কাকা এটা।
তারপর দিলাম সাদা। আচ্ছা আগে সাদারা রিং দেওয়া আছে ভাই, এটা দর্শকরা বুঝবে।
জি
আগে সাদারা এক পলক দেখাই দেবো, সমস্যা নাই। তাহলে কাকা সাদা কালা, সাদাটা কত কালাটা কত?
এই হলো মাদিরা কাকা। কাকা যেটাই নেব কাকা, সাদা কালো ভাও দুই হাজার টাকা, সাদা ভাও পনেরোশো টাকা,
হ্যাঁ একসাথে দুটো জোড়া নিলে?
তাতে কত হয়? পনেরোশো দুই হাজার পঁয়ত্রিশশো।
হ্যাঁ হ্যাঁ
যদি একসাথে দুই জোড়া নেয় কাকা তাহলে দাম রাখুন বত্রিশশো টাকা মাত্র।
ওটা বত্রিশশো টাকা, ওটা বত্রিশশো টাকা।
হ্যাঁ হুদা বত্রিশশো।
দর্শক যাদের পছন্দ হবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। খুব সুন্দর আজকের এই কবুতরগুলো ইনশাল্লাহ সুস্থ সবল, একদম শেপগুলো দেখেন ভাই, একদম ঝরঝরা চরচরা মরমরা করকরা নাই কাকা ইনশাল্লাহ।
জি কাকা,
এলো সাদা পেয়ার একটা দেখাইলাম, সাদা পেয়ার কিন্তু আছে একদম টেডি কবুতর ডিম শো না কাকা?
জি কাকা, ডিম সহ মাত্র এক হাজার টাকা কাকা, মাত্র এক হাজার টাকা, শুধুমাত্র এক হাজার।
আলগি দেন কেমনি কি কত বেচবেন কাকা এটা? শুধুমাত্র এক হাজার টাকা। এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। কাকা উপরে আছে একটা আফসান গিজেল বিউটি নর কবুতর না, রিং এর ডাবল রিং এর, কত রাখবেন এটা?
জি কাকা, জি ডাবল রিং এর দাম পড়বে একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা।
এটি বিক্রি হয়েছে কাকা, কিন্তু সে টাকা দিচ্ছে কিছু আমারে, কিন্তু সে ফোন টোন আর কিছু করে না, ফোন বন্ধ, আমি ফোনে পাইতে আছি না তারে।
আচ্ছা আচ্ছা একদম পঁচিশশো না?
একদম পঁচিশশো।
আচ্ছা ঠিক আছে। কাকা এখানে আছে একজোড়া গিরিবাস।
জি কাকা, ডিম পারছে, একটা ডিম পারছে, এরাও দাম পড়বে এক হাজার টাকা।
আচ্ছা
একটা হলো যে গিরিজেল, আর এটা হলো যে টেডি নাপতা।
মাত্র এক হাজার টাকা না?
হ্যাঁ মাত্র আটশো, জান আটশো, মাত্র আটশো।
মাত্র আটশো টাকা। কমাই দিলেন নাকি কাকা?
জি কাকা, আটশো টাকা মাত্র জোড়া।
ওকে দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম আটশো, যাদের লাগবে তারা নেন ইনশাল্লাহ। এখানে আছে একটা গররা কত জমা ডিমশো, জমা ডিমশো ইনশাল্লাহ ডিম ফুটা যাবো রিসেন্টলি।
জি কাকা,
কত টাকা রাখবেন কাকা এটা?
মাত্র কাকা বাইশশো টাকা পড়বো, বাইশশো টাকা পড়বো গড়া জোড়া।
শুধু বাইশশো টাকা। এটা দাম পড়বে একদম বাইশশো টাকা। দুটোই চুইঠাল একদম ফুল ক্লিয়ার কবুতর না কাকা?
জি কাকা,
ওকে তারপর আছে একটা ক্রিমবার, মাদের পায়ে একটু ব্যথা পাইছে, ক্যালটা টেবি অন খাওয়ালে ঠিক আছে ইনশাল্লাহ।
কিংবা মা দিকে পায়রা সমস্যা, পায়ের ব্যথা হয়েছে।
এটা কত কাকা?
জি কাকা, যান মাদিরা মাত্র সাতশো টাকা আজকের জন্য, যদি কোনো ভাই নেয়।
মাত্র সাতশো টাকা। আচ্ছা ওকে কাকা এনে আছে একজোড়া লক্ষা কবুতর, ডিম বাচ্চা করে একটু ময়লা লাগছে কেরালার।
জি কাকা, ডিম বাচ্চা করা কাকা, তো ডিম বাচ্চা করতে ময়লার জন্য আর কি বাচ্চা খাওয়াইছে কাকা, মাত্র পড়বে এক হাজার টাকা কাকা, মাত্র এক হাজার টাকা,
কি অবস্থা কাকা এটা কত টাকা? মাত্র এক হাজার। এই লক্ষা পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আনাচে কানাচে চিপা চাপা কবুতর ডেলিভারি তো খুব সুন্দর এই কবুতর টালার মধ্যে মাত্র এক হাজার না?
মাত্র এক হাজার।
খুব সুন্দর একজোড়া চিলা কবুতর মৌজাওয়ালা, চোখগুলা দেখেন মাশাআল্লাহ। যারা ঘন্টার পর ঘন্টা চিলা কবুতর উড়াইতে চান, চিলা কবুতর কিন্তু উড়ে অনেকক্ষণ উড়ে।
অনেক করে কাকা, এটা মুজোলা কাকা, কাকা এই জন্য নিকে ওরা দাম পড়বে একদম পনেরোশো টাকা কাকা, একদম পনেরোশো কাকা।
এই পেয়ারটা এই মৌজাওয়ালা চিলা টাকা কত রাখবেন? একদম পনেরোশো। এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। এখানে আছে এক পিস মডার্ন নর কবুতর, পায়ে একটা রিংও আছে।
জি কাকা,
মডার্ন নরটা কত রাখবেন কাকা?
কাকা নটা নটা দিকে নেয় দাম পড়বে একদম পনেরোশো, পনেরোশো টাকা আজকের জন্য কাকা, পনেরোশো।
একদম পনেরোশো টাকা। শুধু পনেরোশো দিয়ে দেবেন কাকা? আচ্ছা দর্শক এই নটা নটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পনেরোশো। যাদের ভালো লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ দর্শক কবুতর ডেলিভারি। খুব সুন্দর আল্লাহর মধ্যে বড় সাইজের কবুতর। এখানে আছে একটা জ্যাকোবিন মাদি কবুতর না নর কাকা?
নর কাকাটা আগের মাদিরা সেল হয়ে গেছে, এটা নটা পর দাম পড়বে মাত্র এক হাজার টাকা কাকা, মাত্র এক হাজার
আচ্ছা নর কবুতর, নটা কত রাখবেন কাকা? মাত্র এক হাজার। এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। যার পছন্দ হবে যার ভালো লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ দর্শক কবুতর ডেলিভারি দেওয়া হবে মাশাআল্লাহ কোয়ালিটি। এখানে আছে একজোড়া ককা।
টাকা কাকা। এটা হাবাই আটেল হয়েছে কাকা, আচ্ছা নিউ আটেল কবুতর, যদি এই জোড়া কেউ নেয় দাম পড়বে মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা নিউ মডেল। হ্যাঁ হ্যাঁ মাত্র পনেরোশো।
জি নিউ আটেল কবুতর দাম পড়বে মাত্র পনেরোশো টাকা,
এই কবুতরের যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পনেরোশো। যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ইনশাআল্লাহ ডেলিভারি দেওয়া হবে। এখানে আছে একজোড়া কালো ডেনিশ কবুতর, টকটকা লাল গিয়ার না হলে
কালো ডেনিস কাকা, টলগের লাল গিয়ার, একদম লাল গিয়ার টকটকে। আমি তুই পানি দিয়ে জোড়া দিই, আমি নরের দামে আজকে জোড়াটা বেচমু। যদি হ্যাঁ নরের দামে জোড়া বেচমু কাকা আজকে আমি।
কি কর না কর, এ মানে নরের দামে জোড়া বেছে দিবেন।
হ্যাঁ জোড়া বেচমু।
আচ্ছা দর্শক আমরা একটু দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের, এই যে প্রসেসিং চলতেছে এইভাবে। হ্যাঁ একটু হালকা পানি দিয়া টকটকা লাল গিয়ারের
এই দেখেন একটু চাপ দিয়েছে কাকা, আমি পানি দিই নাই। যাই হোক একদম
আগুন, রস রসমলাই আগুন, দধি মদি সব এক লগে।
আগুন কবুতর, আগুন কাকা। সাইজটা দেখেন এবং শেপটা দেখেন কাকা।
কত এটা একদম?
এই জোড়াতে কেউ নেয় আজকে তো মাত্র বারোশো টাকা নরের দামে, শুধু নরের দামে কাকা, নরের দামে মাদি ফিরি কাকা।
কোথাও বারোশো শিওর? আচ্ছা ওকে, একটা সিঙ্গেল সাদা বিউটি।
ওই যে কাকা জোড়া বললাম না, পায়ে সমস্যা আছে কাকা।
আচ্ছা ওকে ওকে, এটা কি? এটা এটা
এটা ওই এই কবুতর মাত্র ছয়শো টাকা, খুদা ছয়শো।
গিরিবাজ কোথাও ছয়শো টাকা, আর একশো কমাই দেন কাকা, দেন কমাই একশো, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা রানিং জোড়া কাকা, স্টুডেন্ট অফার নাকি কাকা?
আর কমাই দেবো, দিলাম যান পাঁচশো টাকা। জি কাকা, স্টুডেন্ট অফার।
ওকে, তারপরে এখানে আছে এক জোড়া কাকা, এটা কত?
জি কাকা, মাক্সি হলো মাদি আর হলো যে এই রেড সিগারেট হলো নর, ঠিক আছে।
হ্যাঁ কত এটা এক জোড়া?
জোড়া মাত্র বারোশো কাকা, ডিম ফুটে দুই একদিন ডিম ফুটে, হ্যাঁ জমা ডিম সহ মাত্র বারোশো, শিওর ইনশাল্লাহ
জমা ডিম সহ না? মাত্র কত? শিওর আমনে? ওকে, এখানে আছে এক জোড়া, এটা কত কাকা?
কাকা। বোধা পিসটা গিরিজের বোধা পিসটা নর, আর এই যে শর্ট পিসটা ব্ল্যাক, এটা হলো যে মাদি, ডিম পারছে মনে হয় যে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কাকা ডিম পারছে, একটা ডিম পারছে।
হ্যাঁ ডিম পাচ্ছে, ওকে দেখেছি দেখেছি। হ্যাঁ কত রাখবেন?
যদি জোড়াটা কেউ নেয় দাম পড়বে একদম পঁচিশশো টাকা
হ্যাঁ ওকে, এখানে আছে এক জোড়া এক পিস কবুতর কাকা, কি অবস্থা এটা কত?
কাকা। এই কবুতর যদি আজকের জন্য কেউ নেয় দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, শুধু পনেরোশো টাকা।
হ্যাঁ শুধু পনেরোশো টাকা। শিওর আপনি কাকা?
হ্যাঁ শিওর কাকা, শুধু পনেরোশো টাকা।
শিওর? ওকে দর্শক, এটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। যারা কবুতর চিনবেন জানবেন তারা নেবেন, যে কোনো একজন ভাই এই কবুতরটা কালেকশন করে এখান থেকে ইনশাল্লাহ।
একটা আছে কাকা মা দিয়ে দেখেন, এই যে কামলার মাদিরা, যদি এই মাদিরা কেউ লাগে আজকে তোমার কাছে নিতে পারে, দাম পড়ে এটা পনেরোশো টাকা পড়বে কাকা, পনেরোশো টাকা শিওর কাকা, শিওর পনেরো দাম পড়বো।
হুইসব্যাক টামলার, হ্যাঁ হ্যাঁ পনেরোশো। শিওর আপনি কাকা? ওকে ঠিক আছে, ওকে।
আর যেটা নর আছে আমার দ্বারে, আমি দিয়ে দেবো আজকে মাছ না দামে একবারে।
আচ্ছা দর্শক দুটো নর আছে আমরা দেখাচ্ছি কি করে বাসার কাম নিজে কইতে না।
এই যে কাকা দুইটা আট হাজার নর আছে আমার দ্বারে,
হ্যাঁ কত করে
এইদিকে
আটাঞ্জাল নরগুলো কত করে কাকা? দেখাচ্ছি ইনশাল্লাহ, জানি না কয় টাকা দাম দেয়, অফার একটা দিয়ে দেবো মনে আল্লাহ দিল্লাহ।
এই যে দুটা নর দিকেও না কাকা, মা তো দাম পড়বে আটশো টাকা আজকে, যা
হ্যাঁ হ্যাঁ দুইটা মাত্র আটশো টাকা।
মাত্র আটশো আজকে হ্যাঁ বিদায় যা এলাকা স্যার দুই ভাই মাত্র আটশো টাকা।
বিদায় হয়ে যা, বিদায় হয়ে যা এলাকা স্যার। ওকে ঠিক আছে, ওকে ওকে।